প্রশ্ন করে, আমি যাকে আপন মনে করি, আমরা ধোঁকা খেয়েছি, আমরা কারোর কাছ থেকে বিনা কারণে তাকে এত করেছি, এত ভালোবেসেছি, তার অসময়ে সাহায্য করেছি, মানসিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে সাহায্য করা সত্ত্বেও সে কখনো কখনো শত্রুতা করেছে, পিছনে কথা বলেছে, ষড়যন্ত্র করেছে। তাকে এত আপন ভেবেছিলাম, সে কিভাবে এমন ব্যবহার করলো। তুমি হয়তো ভাবছো যে কেন এমন হয়, মানুষ এমন করে। তবে পৃথিবীতে প্রকৃত আপন কে? এই ভিডিওটি দেখার পরে তুমি মানুষ চিনতে ভুল করবে না। তুমি বুঝতে পারবে যে তোমার জীবনে আপন কে, যাকে তুমি অনায়াসেই বিশ্বাস করতে পারো এবং যে কোনোদিনও তোমার বিরোধিতা করবে না, তোমার সাথে শত্রুতা করবে না বা ষড়যন্ত্র করবে না। জানবে সেই মানুষটি আপন যে তোমার পেছনে কথা বলে না, তোমার পেছনে ষড়যন্ত্র করে না। সেই মানুষটি আপন যে তোমার দুঃখ দেখে তোমাকে সান্ত্বনা দেবার জন্য এগিয়ে আসে না, তোমার দুঃখ দেখে তোমাকে অহেতুকই ও মন ভোলানো সান্ত্বনা দেবার জন্য এগিয়ে আসে না, অথবা তোমার আনন্দ দেখে পেছনে ঈর্ষাও করে না, বা তোমার প্রসিদ্ধি থেকে পেছনে হিংসে করে না। যে মানুষটিকে তুমি তোমার দুঃখ কষ্টের কথা অনায়াসে বললে সে কোনো দিনই কারোর কাছে বলবে না, এ বিষয়ে তুমি নিশ্চিন্ত থাকতে পারো। সেই মানুষটি জানবে তোমার কাছে আপন। এক্ষেত্রে রক্তের সম্পর্ক বা পাড়াতুতো সম্পর্কের কোনো প্রশ্নই ওঠে না। আপন বা পর কিন্তু এইসব সম্পর্কের ওপর ভিত্তি করে কখনোই হয় না। একান্ত আপন রক্তের সম্পর্ক কখনো তোমাকে মাত্রাতিরিক্ত শত্রুতা করতে পারে, আবার তোমার একদম অপর মানুষও তোমাকে এমন কিছু সাহায্য করতে পারে যেটা হয়তো তোমার নিজের রক্তের সম্পর্কের মানুষও করবে না। তাই আপন বা পর কখনোই বিচার করা বাঞ্ছনীয় নয় যে কে নিজের সম্পর্কের মানুষ, কে রক্তের সম্পর্কের মানুষ বা কে পাড়া প্রতিবেশী আপন বা বন্ধুবান্ধব। জানবে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে মানুষটির মধ্যে এই সব বৈশিষ্ট্যগুলো রয়েছে। গোপন কোনো কথা কখনোই অন্য কাউকে বলবে না, তোমার পেছনে কখনো কোনোদিনও ষড়যন্ত্র করবে না, তোমাকে কখনো কোনোদিনও ঈর্ষা বা হিংসে করবে না, যতই তোমার নিজের বা আপন মানুষ হোক বা রক্তের সম্পর্ক হোক। পৃথিবীতে এমন মানুষ একটিও পাবে না এই কলিযুগে, তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি। তবে আপনকে এই ভিডিওটি তো শুরু হয়েছিল, কথা দিয়েছিলাম যে আজকে বলবো সেই মানুষটি, যে মানুষটি চরম আপন, যে কোনো দিন তোমার সাথে শত্রুতা করবে না, যে কোনো দিন তোমার পেছনে ষড়যন্ত্র করবে না, তোমার পেছনে ঈর্ষা বা হিংসা করবে না। জানবে এমন মানুষ পৃথিবীতে নেই, তবে আছে। জানো কে? সে হলো ঈশ্বর। হ্যাঁ বন্ধু, ঈশ্বর। তুমি যে কোনো ধর্ম থেকেই বিলং করো না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তেই বসে থাকো না কেন, নিজের দুর্বলতার কথা পরম আপন ব্যক্তিকেও বলো না, জানবে ধোকা খাবে। শুধুমাত্র বলো একটি মানুষের কাছে, ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, আল্লাহর কাছে, গডের কাছে বা বাহেগুরুর কাছে। জানবে তোমার দুঃখে যেরকম তোমাকে খাওয়া প্রলেপ লাগাতে আসবে না, তোমার পেছনে ষড়যন্ত্রও করবে না, তোমাকে বিপদে ফেলার চেষ্টা করবে না। আনন্দে আনন্দিত হবার অভিনয়টা না করতে পারলেও পেছনে ঈর্ষা বা হিংসে করবে না, ষড়যন্ত্র করবে না। জানবে পৃথিবীতে আপন বলে যদি কেউ থাকে তবে সেই উপরওয়ালা, তবে সেই ঈশ্বর, তবে সেই অলমাইটি God. এছাড়া পৃথিবীতে আপন বলে কেউ নেই। এই সফল ব্যক্তিরা ঈশ্বরকে আপন বলে মনে করেন। তাই নিজের দুর্বলতার কথা, নিজের কষ্টের কথা, নিজের দুঃখের কথা একমাত্র তারা শেয়ার করে সকলের অগোচরে, সকলের অজান্তে, শুধুমাত্র ঈশ্বরের কাছে। ঈশ্বর কিন্তু তাদের কথা শোনেন, অবশ্যই শোনেন, বিভিন্ন সংকেতের মাধ্যমে সাড়া দেয়। সংকেতের সাড়া বুঝতে হলে তোমাকেও সেই সূক্ষ্ম হতে হবে, সূক্ষ্ম মনের মানুষ হতে হবে, নিস্তব্ধ থাকতে হবে, নীরব থাকতে হবে। অনেক গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওটিতে রয়েছে, যদি রিয়েলাইজ করতে পারো জীবনে অনেকখানি পথ এগিয়ে যাবে এবং সাফল্যের দিশা পাবে, অহেতুক যন্ত্রণা পাবে না, কষ্ট পাবে না, টেনশন বা ডিপ্রেশনেরও শিকার হবে না। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে একটি অনুরোধ, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। ফলো করো, সাবস্ক্রাইবও করো।